আজকের ভিডিওতে দুজন ব্লগারকে নিয়ে কথা বলবো। এক হচ্ছে প্রিয়া, অল্প বলবো, আর অপরাজিতার সংসারের, অপরাজিতা অবশ্য মেয়েটির নাম অপরাজিতা নয়, বৃষ্টিকে নিয়ে ওদের ব্লগ নিয়ে আজকে কিছু কথা বলবো। অনেক উল্টাপাল্টা কমেন্ট, অনেক উল্টোপাল্টা কিছু আমার কানে আসছে, সেই দেখে ভিডিওটা একটা না করলেই নয়, সেই জন্য ভিডিও করতে বসলাম। ফার্স্টে প্রিয়াকে নিয়ে বলি, কি তোমরা কি বলো ভিউয়ার্স? তোমরা আবার বলবে কি করে, তোমরা তো কমেন্টসে জানাবে, অবশ্যই কমেন্টস করে জানিও। প্রিয়া কলকাতায় এসেছে, এখনও ভিউয়ার্সদের সাথেও একটা লুকাছুপি লুকাছুপি খেলছে। ভারী জিনিস টানা বারণ, এটা করা বারণ, ওটা করা বারণ। তো জার্নি করে কলকাতায় চলে আসলো, অবশ্যই ডাক্তার দেখাতে আসতেই হবে। সেই মিস প্ল্যানিং, <clears throat> মানে যেদিন ডাক্তার দেখাবে সেদিনকে ভোরবেলা 8:30টায় পৌঁছালো, অথচ অ্যাপার্টমেন্ট ওর বোধহয় ডাক্তারের সঙ্গে অ্যাপার্টমেন্ট ছিল 8:30 থেকেই। মানে ও বললাম না, শুধু মিস প্ল্যানিং করে জীবনটাকে। কেন একদিন আগে আসা যেত না? তৎকালেই তো টিকিট কাটা, তৎকালে যখন টিকিট কেটেছো একদিন একবারে আসা যেত না? তারপর বাড়ি থেকে বললো হাজব্যান্ডের গেঞ্জি ফেঞ্জি কিছু আনেনি, অভির কিছু গেঞ্জি আনেনি, সেই গেঞ্জিগুলোকে ও নিয়ে আসবে, মানে একটু পরে বেরোবে শপিং মলে, মল থেকে গেঞ্জি কিনবে। কেন আসছো তো কলকাতাতেই, কলকাতায় মলের অভাব। তোমরা যেখানে আছো, তোমরা বোধহয় শিয়ালদায় নেমে কোথায় এক্স্যাক্টলি কোথায় আছো জানি না, শিয়ালদায় তো ডান দিকে বাঁদিকে বিগ বাজার আছে, এম বাজার আছে, প্রচুর মল আছে। এবার যেখানে ডাক্তার দেখাতে যাচ্ছ ইচ্ছে করলে সেখান থেকে আর কি মিস প্ল্যানিং গো। হ্যাঁ, আগের দিনই তো বাড়িতে গেলে, তো বাড়ি থেকে তখন হাজব্যান্ডের দুটো গেঞ্জি যেগুলো কলকাতায় নিয়ে আসবে সেগুলো আনাচ্ছিল না। কী কাজে সারাদিন এত মাথাটা ব্যস্ত থাকে তোমার আর তোমার হাজব্যান্ডের? ব্লগিং, ভিউজ, কী করলে কড়া কড়া টাইটেল দিয়ে ভিউজ আনা যাবে সেই চিন্তা করো সারাদিন। আসল কাজটাতেও মন দাও নিশ্চয়ই, অবভিয়াসলি ওটা তোমাদের আর্নিংয়ের জায়গা। তো যথারীতি এলো, ট্রেন তো লেট হবেই, সবসময় তো ট্রেন লেট হয়। উত্তরবঙ্গের ট্রেনগুলো কলকাতায় আর্লি মর্নিং আসে। তো তোমরা পৌঁছেছো 8:30 ট্রেনে, তারপর যাই হোক উবের টুবের করে তোমরা গেলে হোটেলে, সমস্ত কিছু ঠিক আছে। তারপর ডাক্তারখানায় গেলে সেখানে তুমি ভিডিও করলে, খুব ভালো কথা। তোমার সবসময় শরীর খারাপ, বমি আসছে মাথা ঘুরছে, বমি আসছে মাথা ঘুরছে, একদম মানে প্রেগনেন্সির সিমটম দেখিয়ে তুমি দর্শকদের একটা দোটানার মধ্যে ফেলে রেখেছো। বিছানায় শুয়ে তোমাকে 1 ঘন্টা রেস্ট নিতে বললো, এত অসুস্থ, বাইরে বেরিয়ে একদম স্ট্রং। তোমাকে মানুষ বিশ্বাস করবে কি করে বলো তো প্রিয়া? কিছুক্ষণ আগে আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে, আমার ভীষণ শরীর খারাপ ছিল বন্ধুরা, এখন একটু ভালো লাগছে বলে বাইরে বেরিয়ে একদম চাঙ্গা। আরে বাবা, শরীর খারাপ বলেই তো তুমি কলকাতাতে এসছো, অত নাটক করার তো কিছু হয়নি, তাই না? তো তারপর তুমি যাওয়ার আগে বোধহয় ইডলি খেলে। হ্যাঁ, কলকাতার রাস্তায় যে কোনো রাস্তায় ফুটে হোক, সামান্য সেক্টর ফাইভে টাইভে বলো বা অফিস পাড়ায়, যে কোনো অফিস পাড়ায় যে ইডলি ধোসাগুলো বিক্রি হয়, দুর্ধর্ষ টেস্ট। কলকাতার খাবার মানে সারা বিদেশে কোথাও নেই। বিদেশ যারা বিদেশে সেটেল তারা কলকাতায় এসে বলে কলকাতার মতো খাবার, মানে বিরিয়ানির জন্ম লখনৌতে, সেই লখনৌ থেকে আমার শোনা, সেখানকার লোক কলকাতায় এসে বিরিয়ানি খেয়ে বলেছে এখানকারটা বেস্ট। তো যাই হোক, যেমন ফুচকা তেমন বিরিয়ানি, তো খাবারটা খুবই ভালো। কিন্তু তোমার খাওয়ার ধরনটাই এই এক মন্দিরাকে দেখি আর তোমাকে দেখি, ব্লগার হয়েছো, 3.5 লাখের চ্যানেল, প্রায় 3 লাখ, 3.5 না 3 লাখ কত হয়েছে, সারা বিশ্ব তোমাদের ভিডিও দেখে, বিভিন্ন জায়গা থেকে তোমাদের সাবস্ক্রাইবার আছে। একটু একটু নিজেকে সাজগোজ করে না, এই কথাবার্তায় না, কিছু একটা কথা বলাতে তুমি বলো আমি তো এই বলি, তোমরা কি বলো জানে না, তুমি যেটা বলো সেটাই বলো না। ইংলিশটাই যে বলতে পার, যদি ইংলিশ বলো ঠিক করে বলবে, তুমি যেটা বলো সেটাই বলো। হ্যাঁ, তা বলে ওই যে সেদিনকে যেমন বলেছিলে গা ঘষা, আদা ছোলা, না এগুলো বলো না। কিন্তু যে কোনো একটা খাবারের অনেক নাম হতে পারে, একটা মাছেরই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম বলে সেই মাছকে। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস, ওই মাছ একই মাছের অনেক নাম থাকে। আমরা যেমন এখানে বলি বেলে মাছ, আমার শ্বশুরবাড়িতে এসে শুনি বেলে মাছকে কী বলে, সুন্দরী বেলে মাছকে কি হুন্দলা মাছ না কি একটা, আমি তো আকাশ থেকে পড়লাম। তো যাই হোক, সেটা নিয়ে সেটা তো তুমি চেষ্টা করছো গ্রুমিং করার, কিন্তু তোমার এই খাওয়ার সিস্টেমটা অতীব জঘন্য। সব সময় ওরকম কি মানে দেখে মনে হয় যেন জীবনেও তুমি খাওনি। এত তো বাইরে বাইরে ঘুরলে, ট্রিটমেন্টের জন্য হোক বা ব্লগিংয়ের জন্য হোক, মোটামুটি টুকটাক গেছে অনেক জায়গাতে। ও সর্বোপরি বলি তোমার হ্যাপি বার্থডে, শুভকামনা, আগামী দিন ভালো যাও, সুস্থ থাকো। বলতে ভুলে গেছি, এটা ভিডিওর ফার্স্টে বলা উচিত ছিল, যে কোনো কেউই ভালো থাকুক। তুমি মেয়েটা অতটাও খারাপ না, কিন্তু জীবনে ভুলভাল কিছু করে ফেলো। হ্যাঁ, তো যাই হোক, তো তুমি এবার খাওয়া দাওয়া করলে, আর হ্যাঁ খাওয়ার কথা বলছি, ভীষণ বিচ্ছিরিভাবে তোমার খাওয়া দাওয়া, যেন জীবনেও খাওনি, বাড়িতেও তুমি এই জিনিসটা করো, আওয়াজ করে খাও। এই যে এটাকে একটু কমানো উচিত। আমাদের এই সন্দীপকেও দেখি আমার অসহ্য লাগে। আর যেটা মানে স্পিকারের সামনে এসে তোমরা যখন ওরকম আওয়াজ করো না, মানে ব্যাপারটা তোমরা জানি না তোমরা কতটা শোনো, কানে ভীষণভাবে লাগে। খাবারটাকে তোমাকে পাল্টাতে হবে, খুব বাজেভাবে তোমার খাওয়া দাওয়া, ও কি ঠোঁট উঁচু করে আওয়াজ করে, একদম জঘন্য। ভদ্রভাবে খাবার দাবারটা আগে ভদ্রভাবে খাবে, ভদ্রভাবে চলবে। ড্রেসটা একটু অন্যরকম মডার্ন না পরলেও চলে, ড্রেসটা মডার্ন না পরলেও চলে, কিন্তু গ্রুমিং করে নিজের অ্যাটিটিউডটাকে একটু পাল্টানোর চেষ্টা করো। যাই হোক, রাত্রিবেলা শুয়ে পড়লে, বাবা ঘুমাচ্ছ তো, ট্রেনে ঘুম হয়নি, তোমাকে ডাক্তার ঘুমাতে বলেছে, সব ঠিক আছে, এত ঘুমাচ্ছ, কি খাবার এনেছে টেনেছে কিছুই জানলে না, তো খাওয়া দাওয়া করলে শুধুই বমি আসছে, শরীর খারাপ আসছে, কিন্তু ওই যে নৈব নৈব চা। এদিকে কল্লোল অভি কিন্তু ভিডিওতে বলছে কি হলো না হলো তোমাদের সবই বলবো, এই সবই বলবো করে কিন্তু আজকে প্রায় গোটা 20-25 দিন ধরে নাকানি চুবানি খাওয়াচ্ছ। এমন না হয় তুমি বললে শোনার মতো আর কেউই থাকলো না, সবাই লিস ইন্টারেস্টেড হয়ে গিয়ে সরেই গেল। একটু বেশি সাসপেন্সে রাখছো। হ্যাঁ, বলে দিলেই পারো, বলে দিলেই পারো, এবার তোমার ব্যাপার, তুমি কি বলবে না বলবে। তোমরা যখন সোশ্যাল মিডিয়াতে আছো দেখছি আমরা, সেই জন্যই কথাগুলো বলছি। ভিউজ তো দিচ্ছি ভাই, একবারের জায়গায় দুবারও ভিউজ দিচ্ছি। তো যাই হোক, তুমি এবারে যাই হোক তোমার ট্রিটমেন্ট একটা হলো, এই যাই হোক পেয়েছে আমাকে, দেখ তো তোমার ট্রিটমেন্ট হলো, তুমি সব কিছু ঠিক আছে, এবারে তোমাকে ডাক্তার 5 দিন বেড রেস্ট থাকতে বলেছে। তো কলকাতায় 5 দিন এমনিতেও তো এখন চট করে তুমি আর বেরোতে পারবে না, যদি তুমি প্রেগনেন্ট হও বা অন্য কোনো অসুখও তোমার হয়। অবভিয়াসলি প্রেগনেন্ট তুমি, কারণ আমিও গুগলে সার্চ করে দেখেছি যে তোমার থ্যালাসেমিয়া আছে কি না সেকেন্ড ইস্যুর, সেটা টেস্ট করার জন্য তোমাকে এই কলকাতাতেই আসতে হচ্ছে। এবং বলছো ইঞ্জেকশনের তোমার ভয় নেই, হাতে কোথায় ইঞ্জেকশন দিয়েছো, অনেকবার দিয়েছো, ভয় নেই, আমারও ভয় নেই, এত অপারেশন এত ইঞ্জেকশন দিয়েছি, এসব ভয়টাই চলে গেছে। তো তুমি বলছো যে তোমার এমন জায়গায় ইঞ্জেকশনটা দিয়েছে, জানি না, আমার কোনো আইডিয়া নেই, আমি যেটুকু গুগলে দেখেছি, এত ডিটেলস আমি দেখিনি ভিডিও করার জন্য। তো বলে দিলেই পারো, সবই বুঝতে পারছি ভারী জিনিস কেন বারণ, আয়ুষের সঙ্গে একসঙ্গে বাংকারে শুতে, এখন বললে যে এখন তো এবার তো পারবোই না, সব কিছু বলছো। কিন্তু আমি যেটা বলবো, যাই হোক ভালো খারাপ যেরকমই হোক, 5 দিন যখন ডাক্তার রেস্ট নিতে বলেছে তোমাকে, তোমার অন্য সব কিছু যখন একটা প্ল্যানিং করছো জীবনে, অন্য সব কিছু বাদ দিয়ে তোমার কিন্তু কলকাতাতেই এই 5 দিন থাকা উচিত ছিল আমার মনে হয়। এটা 900 টাকার ঘর, আবার সেখানে ভুল, একটা অ্যাটাচ বাথরুম নেই, এইরকম গেস্ট হাউস কেমন হয় আমি জানি না, কমন বাথরুম মানে অনেকেই ওই গেস্ট হাউসে উঠেছে, সবাই ওখানে গিয়ে কমন বাথরুমে যাবে। তোমার এই সময় আমার যেটা মনে হয় ইনফেকশনেরও তো একটা ভয় থাকে যদি তুমি প্রেগনেন্ট হও। আমি কিন্তু বারবারই বলছি, আমি জানি না তোমার কী অসুখ, তোমার সিমটম দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট মহিলা ওরকম এখন বাইরে বেরিয়ে সদ্য সদ্য এরকম একেতে ট্রেনে করে এসছো, সেখানে তো আসতে বাধ্য, এরকম কমন বাথরুম একটা ইনফেকশনের ভয় থাকে, একটা ইনফেকশনের ভয় থাকে। তো আরেকটু খরচা করে, ইনকাম তো যথেষ্ট ভালোই করছো, আরেকটু খরচা করে যেটা করা তুমি সেটা করো না, খরচাটা অন্য জায়গায় অন্য খাতে করে ফেলো আলফাল, আর যেটাতে করা সেটাতে করো না, এটাই হচ্ছে তোমার মিস প্ল্যানিং। আর আমাকে একজন কমেন্ট বক্সে লিখেছে, তোমার ঘরে তুমিই রাজা, তোমার হাজবেন্ড নাকি তোমার ঘরে মানে প্রজা আর কি। তো বউরা ইনকাম করলে হাজব্যান্ডটা একটু প্রজা হয়ে থাকে, এটা স্বাভাবিক, তো সেটাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু একটু কথা শুনতে হয় বড়দের। তোমার মা বাবার এই সম্পর্কে আইডিয়া নেই বলে হয়তো কিছু বলে না, বা তুমিও হয়তো বললেও শুনবে না। এই 5 দিন যদি একটু কষ্ট করে কলকাতায় থাকতে তোমার জন্যই ভালো হতো। জার্নি করে যদি হিতে বিপরীত হয় তখন আবার কিন্তু মানে মুখ না লাগে সব কথা বলাও উচিত না, কিন্তু ডাক্তাররা তো তোমাকে সাবধান করে দিয়েছে। এই 5টা দিন এমন কিছু বড় দিন না, 5টা দিন দেখো বাড়িতে গেলে তোমার কিছু না কিছু কাজ করতে হবে, তোমার ওই ফ্ল্যাটটা তোমার সিঁড়ি ভেঙে উঠতে হবে, এখান থেকে তোমাকে এই গেস্ট হাউস থেকে সিঁড়ি বেয়ে নামতে হবে, স্টেশনে গিয়ে তোমাকে সিঁড়ি ভাঙতে হবে, দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে, ট্রেনের একটা কন্টিনিউয়াস ওই যে ঝাঁকুনি আছে সেটা তোমাকে নিতে হবে। হ্যাঁ, তারপরে তুমি বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে কোনো মহিলারা কিন্তু কিছুতেই রেস্ট হয় না। এই জন্য দেখবে নার্সিংহোমে ডাক্তার মানে হসপিটালে ভর্তি নিলে না ডাক্তার মানে বাড়ির লোকেরাই চায় যে বাড়িতে থাকুক, অন্তত আমার বাড়ির লোকেরা। সেকেন্ড বেবিটা যখন হয়েছে বলছে দুদিন আরও রাখতে হলে রাখুন, এ বাড়িতে গিয়েই কিন্তু হাঁটা চলা শুরু করবে, কাছাকাছি কাচতে শুরু করবে। তো সেটা আমি করিনি, তবে আমার যখন হার্নিয়া অপারেশন হয়েছিল আমার আর ভালো লাগছিল না, বাড়িতে এসেছি, কিন্তু আমি মেশিনে আমি কাছাকাছি শুরু করেছিলাম, তাতেও বাড়ির লোকেদের খুব, এই জন্যই তো বাড়ি মানে হসপিটালে নার্সিংহোমে থাকা ভালো, সেটাই বলছি। বাড়িতে গিয়ে কিন্তু তুমি কাজ করতেই থাকবে, তো সেই জন্য তুমি 5টা দিন এখানে থাকলে আমার মনে হয় ভালো হতো। তো পিয়াকে নিয়ে যা হোক বললাম, এবার বলি অপরাজিতা ব্লগের অপরাজিতা ইয়েকে নিয়ে, মিষ্টিকে নিয়ে। ভিডিওগুলো দেখছি, খুবই খারাপ লাগছে, মানে দেখা যাচ্ছে না, কষ্ট লাগছে। কতটা কপাল খারাপ হলে মানুষের সত্যি এরকম হয়। তোমরা সবাই হয়তো জানো, দেখেছো কিনা আমি ঠিক জানি না, দেখতেই পারো, কারণ বড় চ্যানেল, আগে টিকটক করতো, তারপর সেকেন্ড ওয়াইটিতে একটা চ্যানেল খুলেছিল অতীব কষ্টে, সেই চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট হয়ে যায়। সেকেন্ড চ্যানেল খোলার পরে পরে যদিও ভেরি রিসেন্ট 1 লাখ হয়েছে, তার আগে ভিউজ ওদের ভালোই হতো, কারণ ওর জীবনে এমন কিছু ঘটে যাওয়া সেগুলো যখন দর্শকদের সঙ্গে শেয়ার করেছে সবাই সেটা দেখেছে। আমি খুব একটা অসুস্থ কেউ ভিডিও দিলে না আমি দেখি না, মানে ভিউজ দেই, যেমন এই যে রিমি, রূপা, এদের ভিডিও কিন্তু দেখি, মানে চোখ দিয়ে দেখতে পারি না আমি, আমি চালিয়ে দিয়ে ভিউজটা দিয়ে দিই, দেখতে পারি না। তো এরও কয়েকদিন ধরে বেশ বেশ কিছুদিন ধরে কন্টিনিউ আসছে, কিন্তু কিছুতেই যেন আমার মন সায় দিচ্ছে না দেখার। তো কালকে দেখলাম না, দেখেই ফেলি, কালকে একটু হেসে, কাল না পরশুর একটা ভিডিও, পুরোনো ভিডিও হয়তো আমার সামনে চলে এসেছে, দেখে যা জানতে পারলাম মেয়েটির কপাল সত্যিই খারাপ। মেয়েটি কলকাতায় থাকতো, সেখান থেকে এখন শিলিগুড়িতে বরের সঙ্গে সেটেল, আর হাজব্যান্ড, এরকম হাজব্যান্ড সত্যিই পাওয়া যায় না। তাও কতগুলো বাজে ভিউয়ার্স, বাজে ইয়ে ওদের কমেন্ট করছে যা এরা নাকি ভিউজের জন্য এটা করছে। ওই যে বললাম ওয়াইটিতে যে মিথ্যাচার কিছু ব্লগার করে ফেলে না, তার জন্য যারা সত্যি সত্যি রিয়েল দেখায় তাদের আর মানুষ পাশে থাকে না, বিশ্বাসও করে না। মেয়েটার ভালো অসুখ কিন্তু বলছে না, তো বলছে না যখন আমরাও একটু ধৈর্য ধরি না, ও যখন বলার বলবে। তবে আমার মনে হয় সিস্ট হয়েছে মেয়েটার পুরনো একটি, মানে বৃষ্টির পুরনো ভিডিওতে দেখা গেছে ওর সিস্ট হয়েছে, প্লাস আগের হাজব্যান্ড আগে যেখানে ছিল সেখানে প্রচণ্ড টর্চার হতো, রাত্রিবেলা রাত্রিবেলা করে সিগারেটের ছ্যাঁকা থেকে শুরু করে কোনোটা বাকি ছিল না, তো প্রচণ্ড টর্চার হতো এবং সেই থেকে মাথায় ওর অনেক রকম আঘাত লাগে। মাথায় কেন আঘাত লাগে বুঝতেই পারছো, কোনো ভায়োলেন্সের শিকারও হয়েছিল, যেমন ছিল শ্বশুর শাশুড়ি তেমন হাজব্যান্ড, সবাই মিলে ওর সঙ্গে এরকম করেছে, যার জন্য মেয়েটার মাথায় কিন্তু ব্রেন ক্লট হয়ে গেছে। এখন মেয়েটা চোখে, মানে বৃষ্টি চোখে একদম দেখতে পায় না। কিন্তু আমি দেখি ওর সেকেন্ড হাজব্যান্ড প্রীতম, যে নাকি ওর বন্ধু ছিল, মানে বলে না একটা দিক দিয়ে কপাল খারাপ তো কি মানুষ, হয়তো পয়সায় এরকম, আগে হয়তো ভালোভাবে থাকতো, হয়তো না থাকতো তো কলকাতার টালিগঞ্জে তো থাকতো, কারণ ওর বাড়ি থেকে সম্ভবত একটা ভিডিওতে দেখেছিলাম দেবের বাড়ি দেখা যায়, তো আমার মনে হয় সাউথ সিটি মলে খুব আশেপাশেই থাকতো, তো সেটা তো টলিগঞ্জ, যোধপুর পার্ক এইসব জায়গা এরিয়াতেই হয়তো ও থাকতো, আমার তো সব চেনা। তো যাই হোক, তো সেই হিসেবে বলছি যে ওর ভিডিওগুলো দেখছি এবং প্রত্যেকটা বাজে ভিউয়ার্স, কত রকম ভিউয়ার্স হয়, কত রকমের ভিউয়ার্স হয়। ওকে বলছে, তোমার ছেলেটিকে বলছে তোমার কোনো কাজ নেই, বউকে পেল্লাই দিয়ে মাথায় তুলো না, বেশি বউদের মাথায় তুলতে নেই। কত বড় অসভ্য এই ভিউয়ার্সগুলো বলো তো।
মানে ওয়াইফ অসুস্থ প্রচণ্ড মারাত্মকভাবে, এখন তো চোখে কিচ্ছু দেখতে পাচ্ছে না। মেয়েটা এত কষ্ট, ফুপিয়ে ফুপিয়ে লেপের তলায় শুধু কান্নাকাটি করে, ও চোখে কিচ্ছু দেখতে পাচ্ছে না, আবছা আবছা দেখছে, জানি না কখনো ফিরে আসবেও কিনা ওর চোখগুলো। মাথায় কাপড় দিয়ে থাকে, তোমরা থামনেলে দেখবে, আমি থামনেলে ছবিটা দিয়ে দিয়েছি। মেয়েটি আগে কত সুন্দর ছিল বৃষ্টিকে দেখতে। তারপরেও এই যে অর্ক নিজের কাজ ছেড়ে, ওর তো সরকারি চাকরি না, প্রাইভেটে করতো, ভালো টাকা রোজগার যা হোক করতো, চলে যেত। তো ইউটিউব থেকে এখন ভালো টাকা আসে, প্লাস ও মানে মিসেসকে কে দেখবে, বৃষ্টিকে কে দেখবে? প্রীতম যদি, অর্ক না সরি অর্ক তো বাচ্চাটার নাম, প্রীতম যদি মানে চাকরিতে যায় তাহলে এই মেয়েটা তো মানে অকালে মরবে। সেই জন্য এ বাড়িতে বসে রান্না কি খারাপ লাগে, বাজারে যাচ্ছে, বাজার থেকে কি কষ্ট করে একটা বেটা ছেলে তো বাজার করে আনছে, রান্না করছে, কখনো মাছ পোড়া, কখনো এটা খারাপ, কারণ বৃষ্টি খুব ভালো রান্না করতো, রান্নার চ্যানেল ছিল, মানে এই চ্যানেলেও রান্নার ভিডিও দিত। তো প্রীতমের পক্ষে অতটাও সামলানো কঠিন হচ্ছে। তারপর কাশছে, কাশতে কাশতে রক্ত বেরিয়ে যাচ্ছে, তারপরে আবার কাশির ওষুধ খাওয়ানো যাচ্ছে না। এহেন প্যাথেটিক অবস্থার মধ্যে যাওয়া একটি মেয়ে, হাজব্যান্ড যদি এগুলো দেখায়, হ্যাঁ কিছুটা না দেখালে তোমরা বিশ্বাস করবে না, দেখালে ওর যদি একটু ভিউজ হয় ওদের সংসারের জন্যই ভালো, সেখানে তোমরা ওকে গিয়ে অ্যাটাক করছো। আর যখন নোংরা লোকেরা পরকীয়া নোংরামো দেখে মানে ভিউজ কামাচ্ছে, তাদের কি বলবে, তাদেরকে কি বলবে? একটা সৎ ছেলে, সৎ মেয়ে, সুন্দর একটা সত্যি সংসার গড়ে তুলেছিল, কষ্ট, প্রচুর কষ্ট, মেয়েটার যে জীবনে কি কষ্ট, তোমরা ওর পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝবে। মানে কিছু না করলেও একটা মেয়ের কপালে কত রকম খারাপ দিন। এক বাবা মার মানে দাদা আছে, দাদা আর বোন, দুটো সন্তান, বাবা মা কত আশা করে একটা মেয়েকে বিয়ে দেয়, সত্যি কন্যা সন্তান হলে কত জ্বালা। সেখানে ভালো মতো দেখে শুনে বিয়ে দেওয়ার পরেও কপালে এরকম। তারপর এই বন্ধুকে বিয়ে করার পর থেকে এই প্রীতমের বাড়ির মা বাবা একদম ছিঁড়ে খাচ্ছে এদেরকে, এদের বাবা মাকে, এদেরকে বাঁচতে দিচ্ছে না। একটু ভালো আছে প্রীতম তো বাবা মার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এদের সাথেই আছে, এর সঙ্গেই থাকবে, বৃষ্টির সঙ্গেই থাকবে। আগের পক্ষের একটা বাচ্চাও আছে যেটা অর্ক, এবং বাচ্চাটা প্রীতমকে অসম্ভব ভালোবাসে, মনেই হবে না বন্ডিং দেখে যে ও প্রীতমের নিজের সন্তান নয়। এত সুন্দর মেয়েটার জীবনে এমন একটা দিন ঘনিয়ে আসলো, ওরকম চলতা ফিরতা, কি সুন্দর চুল, কত সুন্দর হাসি খুশি একটা মেয়ের জীবনে এটা কি নেমে আসলো, কতটা নিষ্ঠুর জগৎ, তার থেকেও নিষ্ঠুর ওয়াইটির কিছু ভিউয়ার্স। ওয়াইটির কিছু ভিউয়ার্স কীভাবে ওদের কমেন্ট বক্সে গিয়ে যা নয় তাই করে কি রটিয়ে দিয়েছে, ওর এই অসুখ ওর সেই অসুখ, আরে যা অসুখ হয় নামটা নেওয়ার দরকার নেই তো, বাচ্চা বাই চান্স বাচ্চাটার কানে যেতে পারে, বাই চান্স কোনোভাবে ওর কানে যেতে পারে। হ্যাঁ ও জানে, ও মনের দিক দিয়ে শক্ত, এবং ও শুধুই বলছে জানি না আমি ভালো হবো কি না, আমি হয়তো আর ভালো হব না, মনটা খুব গাইছে, সঙ্গে আমাদেরও খুব খারাপ লাগে, জানি না কী খবর শুনবো এখনও আমরা জানি না। কিন্তু সত্যি বিশ্বাস করো, ভিডিওগুলো দেখলে বুকটা ফেটে আসছে। কেন এরকম বলো তো? যারা এত বদমাইশি করে তারা ভালো থাকে, আর যারা একটা সুখের মুখ দেখতে চেয়েছে, সংসারটা এত কষ্ট করে দাঁড় করাচ্ছে, শিলিগুড়িতে তারা এখন আছে খুব ছোট্ট করে গুছিয়ে বলছে তো আমার পয়সা হয়তো কম, আগে অনেক পয়সা ছিল, কিন্তু শান্তি আছে, সেই শান্তিটুকু সইল না। এবারে তারা ব্লগিং করছে, অনেকেই বলছে ওই প্রীতম অত্যাধিক দেখাচ্ছে ওর বউয়ের কথা, অনেকেই কোশ্চেন করছে তোমার বউয়ের কী অসুখ দেখাও, কিছু ক্রিয়েটাররাও কোশ্চেন করছে কেন, ওরা কি বাধ্য, যেটুকু দেখাচ্ছে সেটুকু দেখাও, সেটুকু দেখে ভিউজ দাও। ওরা যদি ডিটেলসে না বলে নিশ্চয়ই ওদের কোনো পাবন্দি আছে সেখানে, নিশ্চয়ই কোনো রেস্ট্রিকশান আছে, সেই জন্যই দেখাচ্ছে না, হয়তো বলতে চাইছে না। খুব কষ্ট করে ভিডিও করছে ছেলেটা, চোখ মুখ একদম শুকিয়ে মানে রোগা হয়ে গেছে একদম, এত খাটনি, সঙ্গে মানসিক, কি মানসিক বলো তো, কাজে যাবে, সুস্থ সংসার, বাচ্চাটাকে পড়াবে, ঘরে বউ রান্না করবে, ব্লগ করবে, বাচ্চাটাকে পড়াবে, ছেলেটা বাইরে কাজে যাবে, এটাই তো আমরা চিন্তা করি একটা নর্মাল ফ্যামিলিতে। সেখানে ওর পক্ষে কাজ করা সম্ভব হচ্ছে না, এভরিথিং ঝাড় পোছ ঘরের সমস্ত কিছু। দুজনেরই অর্থনৈতিক অবস্থা বেশ ভালো ছিল, ছেলেটার বা বাড়িঘর বাড়ির অবস্থাও খুব ভালো, সেখানে আজকে সমস্ত কিছু ত্যাগ করে তারা দুজন দুজনের দিকে চেয়ে একটা সংসার, বাচ্চাটাকে একটা মানে মানে আশ্রয় দেওয়ার জন্য খুব সুন্দর করে একটা সংসার গড়ে তুলছে, তার সঙ্গে সুন্দর করে ব্লগিং করে তুলছে। সেখানে তো একটা মানে ভাগ্য তোদের সাথ দিচ্ছেই না। হ্যাঁ, কিন্তু তোমরা ভিউয়ার্স, তোমরা কেন এরকম অসভ্যের মতো কমেন্ট করছো বলো তো? এত যুদ্ধ করছে, এত লড়াই করছে, বা কিছু ক্রিয়েটাররা কেন প্রশ্ন করছো বারবার করে ওর কী হয়েছে, ওর কী হয়েছে? যখন ও জানালো তখন জানবে, এত কিউরিসিটি কিসের? আমি প্রিয়াকেও বলেছিলাম, প্রিয়াকেও ট্যাগ করেছিলাম, যদি ওদের কিছু প্রয়োজন হয়, তুমি তো অনেক টাকা তুলেছো, যদি সাহায্য করতে পারো। এখন দেখো, জানি না কে কী করবে না করবে, তবে ফেসবুকে অনেক বড় বড় ব্লগাররা কিন্তু এই ভিডিওগুলোকে শেয়ার করে। এই দেখেছি আমি আর একটা বাচ্চা আয়ুষ্মিতা, ওরটাও শেয়ার করে। কিন্তু আমাদের এই কন্ট্রোভার্সি জোন এবং এই কিছু ব্লগারদের জোন খালি নিজেরা কে কার সাথে বিছানায় শুলো, কে কার সাথে বসলো, এক ঘোড়া ওয়াইটির জানোয়ার, শুধু প্ল্যানিং ব্লটিং অসভ্যতা। এদেরকে নিয়ে না কেউ ভিডিও করবে, না কেউ একটা বাক্য ব্যয় করবে। আরে বাবা, এই যে ব্লগারগুলো, বড় ব্লগারগুলো, তারা তো একটু ভিডিওতে এদের কমিউনিটিতে দিতে পারে একটু। হ্যাঁ, দরকার নেই এদের, এদের প্রচুর ভিউজ হয়, তবুও মানবিকতার খাতিরে একটু পাশে দাঁড়ানো, এদেরকে নিয়ে একটু কিছু বলা। ওরা চায় না, ওরা কখনোই বলে না আমাদের হেল্প করো, আমাদের এই করো। হ্যাঁ, অনেকদিন আগে একবার বলেছিল, বাধ্য হয়ে। তো বন্ধুরা, তোমরা যারা ওদের ভিডিও দেখোনি, এই সমস্ত নোংরামো কেচ্ছা না দেখে ওদেরকে ভিউজ দাও। খুবই মানে খারাপ কন্ডিশনের থেকে যাচ্ছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সত্যি খারাপ লাগছে। এই ভাঙা টিন, এই নোংরা, এই ওর বাড়িতে দেখা গেল। আরে বাবা, দেখা তো যাবে। আমার একটাই কথা, এই যে ভাঙা টিনের বাড়িতে সবাই ল্যাটা দেখতে পায়, ওর বাসে ল্যাটা দেখতে পায়। আরে ও তো বলেই তো গেছে আমি ল্যাটার সাথে বেরিয়েছি, তা দেখতে পাওয়াটা তো স্বাভাবিক। বাদ বাকিটা ছেড়ে দাও না। সন্দীপ কোর্টে কী প্রমাণ দেবে? তোমরা তোমাদের ভিউজের জন্য হাঁ করে বসে থাকো নির্লজ্জের মতো। আমার তো বিচ্ছিরি লাগছে মাঝে মধ্যে। কি একটু ভিডিওতে একটু টাইটেল দিল, ব্যাস, সত্যি কথা, আমার এই সহকর্মীরাই লাইন দিয়ে একেবারে দুটো তিনটে চারটে করে শুরু হয়ে গেল। ভীষণ, আমার তো ভীষণ খেলো খেলো লাগে ভাই, কারণ মানে ভীষণ খেলো খেলো লাগে, এটা নিজের রুচিতে বাদে। ভালো কিছু নিয়ে কন্ট্রোভার্সি করো ঠিক আছে। তো বন্ধুরা, মনে হয় অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তবে দেখো, দয়া করে কমেন্টস করো যারা দেখছো, আর যারা পাশে থেকেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা।